হ্যালো বন্ধুরা, আজকে আবার আমরা নতুন ভিডিও নিয়ে। আজকে আমার এই দুটি স্নেল আমার ফ্রেন্ড গিফট করেছিল, কিন্তু আমি এই স্নেলগুলোকে রেখে দিয়েছিলাম। আর এগুলো Apple snail, আপনারা যারা অ্যাকোরিয়াম শখিন তারা এগুলো দেখে থাকেন। এগুলোর জন্য এগুলো আজকে আমি ব্রিড করানোর পদ্ধতি আপনাদের খুবই সহজভাবে শিখিয়ে দিব। আপনার এরকম কোনো যে যে কোনো মাছের ট্যাঙ্ক বা যে কোনো ট্যাঙ্কে একটু ওয়াটারটা যেটি একটু নোংরা, নোংরা তো নয়, মানে গ্রিন ওয়াটার বা যেরকমই সাদা ওয়াটার হলেও হবে, মানে হোয়াইট ওয়াটার যেটা বলা যায়, পুরোনো জলের ওয়াটার, সেরকম কোনো বক্সের মধ্যে রেখে দেবেন বা ড্রামের মধ্যে রাখবেন, যেখানে আপনাদের এই স্নেলগুলি ব্রিড করতে পারে। আর আপনারা মেল ফিমেল আইডেন্টিফাই করা খুবই মুশকিল, তাই আপনারা চার পাঁচটা একবারে স্নেল নিয়ে আসবেন। আর দেখুন, আর স্নেলগুলোর জন্য একটু উঁচা জায়গায় রেখে দেবেন, জল ছেড়ে দেবেন, কারণ তারা উপরে উঠে ডিম দিয়ে দেয়। আর দেখুন, খুবই সুন্দরভাবে আমার দুই জায়গায় একটি স্নেলই দুই জায়গায় ডিম দিয়ে দিয়েছে। আর এরকম করে তারা ডিম দিতেই থাকে একেবারে। আর আপনাদের স্নেলের অনেক বাচ্চা পেয়ে যাবেন। এরপরের যে আমি যে জেব্রা ফিশের ব্রিডিং করিয়েছিলাম সেটির বাচ্চাগুলো হ্যাচ হয়ে গেছে। এই নেক্সট ভিডিওতে আমরা এই বাচ্চাগুলো কি করে খায়, বড় করব তাড়াতাড়ি, তার উপর কিভাবে তারা না মরে এর উপর ভিডিও করব। আর দেখুন, আমার দুটি স্নেল খুবই ভালো মতনই রয়েছে। আর আপনাদের মধ্যে কেউ যদি এই জেনে থাকেন যে এই বাচ্চাগুলি কতদিনের মধ্যে হ্যাচ হয়, তাহলে জানাবেন। আর আজকের জন্য এতটুকু ভিডিও, ধন্যবাদ সকলকে।
Hold me.